তো তোমরা দেখছো এইচডি শর্মা চ্যানেলের ভিডিও। তো আজকে আমরা আছি কোথায় দেখতে পাচ্ছ, মেলাতে আছে। মেলাটা হচ্ছে তারকেশ্বরের প্রকৃতি মেলা। আমার সঙ্গে আছে আমার আরও তিন চারটে বন্ধু যারাও ইউটিউবার আছে। এই যে তোমাকে দেখাচ্ছি শ্যাম, তোমার চ্যানেলের নামটা বলো।
Hi guys, Emraj M K vlogs.
Emraj M K blog, ভাইকে সাপোর্ট করো, ভাই ভালো ভিডিও বানায়। তো আমার যারা সাবস্ক্রাইবার আছে ভাইকে সাবস্ক্রাইব করো, ভাই ভালো ভিডিও বানায়, ভাইকে সাপোর্ট করো। তো চলো মেলাতে কি কি হবে না হবে, কে আসবে সেগুলো সব তোমাদেরকে দেখাবো, কি কি আছে সেগুলো সব তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বেশি না বকে ভাট, ভিডিওটা স্টার্ট করা যাক।
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না,
এটা হচ্ছে tarakeswar boys school মাঠ। দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে আজকে। রচনা ব্যানার্জি আসবে বলে এত পরিমাণে ভিড়, নাহলে আদার্স দিন এত ভিড় হয়নি, আজকে এই পরিমাণে ভিড়। এখনও লোক আসছে, দেখছে, দাঁড়াচ্ছে। এদিকে ফুলের ভিডিও, ফুল টুল আছে, সব কিছু আছে, দেখছে। তো তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। এটা আমাদের তারকেশ্বরের মেলা, প্রকৃতির মেলা।
কেন ঘুম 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 আসে না জানি না। স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়। আমি এইভাবে একদিন তোমাকে সঙ্গিনী করবো যে কোনোদিন তোমাকে, লাগে আজ ভালো যে কেউ কাছে এলো যে, অচেনা অজানা কেউ হলো আপনজনা। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না।
স্বপ্নকে দু চোখে প্রতিদিন সাজিয়ে তোমাকে রাখবো যে চিরদিন লুকিয়ে। ঘুম নেই তবু যে স্বপ্নকে মন খোঁজে, বলে প্রেম দাও পাখি আকাশে মেলে ডানা। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়, এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির গানে, আদরের টানে। এই রং ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে ওই সুখী তারায়। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। রূপকথারা চুপ কথারা প্রেম সাজালে মেঘের মিছিলে,
এক মুঠো তারা ভালোবাসারা মিলেমিশে ভাবে আদরে স্বভাবে, সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায়।
জোনাকির গানে আদরের টানে, এই রং ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে ওই সুখী তারায়। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো।
রাত পাখিরা ঘুম পড়িরা ভোরের বাতাসে ফিরে ফিরে আসে।
তোর শরীরে মন গভীরে ভেজে কুয়াশাতে আলতো ছোঁয়াতে, সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায়।
জোনাকির গানে
গাইস, এত পরিমাণে ভিড় হয়েছে, এত পরিমাণে ভিড়, মানে অন্য দিনের মতো, অন্য দিনের চেয়ে আজকের ভিড়টা যেন বেশি। তো দেখতে পাচ্ছ ভাইরা এখানে দাঁড়িয়ে রয়েছে আর আমি এদিকে। তো চলো যাওয়া যাক ওদিকটা।
আদরের টানে এই মন ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে তারা।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো।
গাইস, এখানে বাচ্চাদের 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 আনন্দ করার অনেক কিছু রয়েছে, কিন্তু বড়দের আনন্দ করার একমাত্র শুধু এটাই রয়েছে, যেটা ব্রেক ড্যান্স না কি বলে জানি না ঠিক, আমি চাপিও নি কোনো দিন। তোমরা যদি যে যে চেপে আছো, মানে চেপেছো আগে বা চাপো, বা যারা জানো তারা কমেন্ট করে জানাবে। আর এটা তো বাচ্চাদের, তোমরা নিশ্চয়ই ভালো মতো জানো। দেখো এটাও আছে বাচ্চাদের জন্য। এদিকে সব দোকানদানি, এদিকে সব দোকানদানি আছে। এটা তো বয়েজ স্কুল তোমাদের দেখালাম। এদিকে বাচ্চাদের খেলার জিনিস জায়গা জায়গা আছে।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো।
একটা গান শুরু কর না।
দিদিকে বাবা তারকনাথের প্রতিকৃতি দিয়ে চলুন এবার মঞ্চটা খালি করতে হবে। চলুন এবার মঞ্চটা খালি করুন, মঞ্চটা খালি করুন, প্লিজ প্লিজ মঞ্চটা খালি করুন, প্লিজ মঞ্চটা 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 ভাই চলো ভাই চলো আপনাদের।
কোন দিকে তাকাবে বুঝতে পারছে না।
মঞ্চে রচনা ব্যানার্জি।
বন্ধুরা, আমরা মেলা ফেলা দেখে বাড়ি চলে এসেছি, বাড়ির রাস্তায় আছি, বাড়ি যাচ্ছি। তো মেলা তো আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো? রচনা ম্যাডামকে কেমন লাগলো, রচনা ব্যানার্জিকে কেমন লাগলো, যে যেটা বলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো, রাত অনেক হলো, ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।